আল্লাহ তুমি সৃষ্টিকারী, সকল জীবের লালনকারী, তোমার নামে নিরবধি জীবন পথে দেব পারি। তোমার নামে পাখি গায়, ঝর্ণা ধারা ছুটে যায়, কুলু কুলু নদীর ওই তান, কোকিলের ওই কুহুতান, সবই তোমার সৃষ্টি প্রভু। তুমি সবার পালনকারী। মৌনতা ওই আকাশে, ছবি আকাশ সবুজে, মুগ্ধ মধুর হৃদয় আমার পায় না খুঁজে যে রূপ তোমার। আল্লাহ তুমি সৃষ্টিকারী, সকল জীবের লালনকারী, তোমার নামে নিরবধি জীবন পথে দেব পারি। তোমার নামে পাখি গায়, ঝর্ণা ধারা ছুটে যায়, কুলু কুলু নদীর ওই তান, কোকিলের ওই কুহুতান, সবে তোমার সৃষ্টি প্রভু। তুমি সবার পালনকারী। মৌনতা ওই আকাশে, ছবি আকাশ সবুজে, মুগ্ধ মধুর হৃদয় আমার পায় না খুঁজে যে রূপ তোমার। মুগ্ধ মধুর হৃদয় আমার পায় না খুঁজে যে রূপ তোমার। মুগ্ধ মধুর হৃদয় আমার পায় না খুঁজে যে রূপ তোমার।